ডিসক্লেমার, তোমাদেরকে আগে থেকে সাবধান করে দেওয়া হচ্ছে, এই ভিডিওটা বাচ্চারা এবং বড়রা দেখবে না। এই ভিডিওটাতে কিছু শব্দ প্রয়োগ করা হয়েছে হাসানোর জন্য মানুষকে, তো দয়া করে আপনারা কেউ সিরিয়াস নেবেন না। ভিডিওটা পুরোপুরি এন্টারটেনমেন্টের জন্য বানানো হয়েছে।
মদ খেয়ে দিন রাত ঘুমাবে পাঠা। ঘরে চাল নাই ডাল নাই, দু মহিনা বাকি আছে আর ঘুমাচ্ছে মদ খেয়ে, গায়ে হুশ হয় না। খাওয়াতে পারবি না তো তোকে বিয়ে কে করতে বলে হলো রে শুয়োরের বাচ্চা।
ও বিয়ের আগে আমি বাবু শোনার, এখন আমি শুয়োরের বাচ্চা।
বিয়ের আগে যদি জানতাম তো মদ খাস তাহলে তোকে বিয়ে করতাম না রে পাঠা।
তুই বেশি গাড় জ্বলাস না, তুই নিজের কাজ কর রে পাঠি।
নারীকে সম্মান করতে পারিস না তো কিসের মরদ তুই?
ও এখন তো সব দোষ আমার। বিয়ের আগে বলেছিলি একটা দিন দুজনে ভাগ করে খাবো, এখন তো ঘরে একদিন মুড়ি আছে সেটাও ভিজিয়ে খেতে পারছিস না।
হায় রে, আমি খাম খাই নিজের পছন্দতে বিয়ে করলাম, যদি বাড়ির পছন্দতে বিয়ে করতাম তাহলে টাইম টাইম খেতে পেতাম, টাইমে টাইমে
চড়িয়ে দিব।
না মানে চুড়িও কিনে দিত। বেশি কথা না বলে চুপচাপ বাজার করে আনবা।
তুই খাবি তো ভরে লেগা গাই মারা গা, আমি চললাম।
তুই আসবি তখন তোর খাবার বুঝে দেবো।
জল কেন আসে বাড়া?
এই বুকা চুদা, জল কেন লড়াচ্ছিস? দেখতেস না আমরা দাঁড়া পাচ্ছি?
দেখেছি নাকি রে বাড়া?
এই বাড়া এখান থেকে পালা না তা শোল মাছা কাটা লাগে টেনে দেবো রে বাড়া। ছি বাড়া, সকাল থেকে একটিও মাছ লাগছে না রে বাড়া।
আজকে মাছ লাগবে না মনে হয়, বাল হবে মাছ, বাতে গেম খেলতে বেশি মজা পেতাম। আরে মাছই ধরবে না বাড়া।
এই চুপ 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 বাড়া, বড় মাছে টিপকেছে।
আরে এই মেয়েটা দেখ খুব সুন্দর না?
হ্যাঁ
আমি একদিন একটা পোকা মারতে গেছিলাম, ভালোই চাট বানালাম, যে একটা এই ছি বাড়া। ওরে বাচ্চা।
কিরে দু তিন কেজি মাছ ধরলি নাকি? চ তাহলে পুড়িয়ে মদ খাই। কিরে ওদিকে কি দেখছি? আমি তো এদিকে আছি।
আজকে সূর্যটাও কোনতলা উঠেছে তাই দেখছি,
কেন?
মানে তোর সাথে বহুদিন পর দেখা তো তাই জন্য।
বিয়ে করিস নি তোরা বাল বুঝবি, বিয়েটা কর তাহলে মাল খুঁজবি।
হ্যাঁ, বিয়ে করে গার্লফ্রেন্ড খুঁজতে হয় নাকি?
গার্লফ্রেন্ড না রে ভেড়াচ্ছ দা, আমি সাড়ে সাতশোর কথা বলছি।
সাড়ে সাতশো না সাতশো পঞ্চাশ।
হ্যাঁ তা সেই একই।
আরে তোর তো দেখা পেলাম, সে আকাশ কই?
দাদা এখন নতুন নতুন বিয়ে হয়েছে, মানে বইয়ের আচারে ঢুকে আছে।
বাড়া এখন নতুন নতুন বিয়ে হয়েছে, বইয়ের আঁচলে তো ঢুকবেই। লে লে দাঁড়া পার দাঁড়া পার।